Bangladesh এর যে পরিস্থিতি, সংখ্যালঘুদের ওপর যে অত্যাচার, বিভিন্ন সময় বিভিন্ন ছবি সোশ্যাল মিডিয়াতে সামনে এসেছে। কখনো তারা বলেছেন না এমন কিছু ঘটেনি, কখনো বলেছেন হ্যাঁ ঘটেছে, মন্দিরের যে ঘটনা সমস্ত কিছু আমরা দেখে এসেছি। ভারত বরাবরই বলেছে আপনাদের অভ্যন্তরীণ বিষয়ে আমরা নাক গলাবো না, কিন্তু আপনারা গোটা বিষয়টার দিকে নজর দিন, যদি বড়সড় কিছু হয় তখন কিন্তু নাক গলাতে বাধ্য হবো। কিন্তু আজকে পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদে যেই মুহূর্তে অশান্ত পরিস্থিতি হলো, বাংলাদেশের মতো মোটেই পরিস্থিতি নয়, এই পরিস্থিতি শুরু থেকেই কন্ট্রোল করার চেষ্টা হয়েছে, পরিস্থিতি এখন অনেকটা স্বাভাবিক হয়েছে, সেখানে দাঁড়িয়ে বাংলাদেশের এই মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং তারপরে কিন্তু ভারতের কড়া প্রতিক্রিয়া,
দেখো, প্রথমেই একটা কথা খুব ভালো রকম ভাবে বুঝে ফেলাটা দরকার, সেটা হলো বাংলাদেশ একটা এসকেপ রুট চাইছে। এসকেপ রুট চাওয়ার জন্য কি করছে, তারা মুর্শিদাবাদের সাথে ইকুয়েট করতে চাইছে গোটা বাংলাদেশে যে ধরনের মাইনরিটি ট্রিটমেন্ট ঘটেছে পাঁচই আগস্টের পর থেকে। পয়েন্টটা হচ্ছে বাংলাদেশকে এটা বুঝে নেওয়া দরকার, বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো ইন্টারন্যাশনাল মানবাধিকার লঙ্ঘন। বেঙ্গলে যে ঘটনাটা ঘটেছে, বেঙ্গল একটা রাজ্যের নাম গোটা দেশের মধ্যে, সেই রাজ্যের একটি ডিস্ট্রিক্ট Murshidabad, সেই ডিস্ট্রিক্টের একটা লিমিটেড অংশে কিছু ডিস্টারবেন্স বা কিছু মাইনরিটি অ্যান্ড মেজরিটি রিলেটেড কিছু কমিউনাল প্রবলেম দেখা দিয়েছে, যেটাকে অ্যাডমিনিস্ট্রেশন তার মতো করে কাজ করেছে এবং the government of India has already interfered. পয়েন্টটা হচ্ছে সেটার সাথে কোনোদিনই তুলনা করা যায় না গোটা বাংলাদেশ জুড়ে যেরকমভাবে মাইনরিটি কিলিং হয়েছে, মাইনরিটির যেরকমভাবে প্রপার্টি এবং এবং হিউম্যান রাইটসকে লঙ্ঘন করা শুধু হয়নি, গোটা বাংলাদেশে একটা প্রক্রিয়া চালানো হয়েছে যাতে Bangladesh is lead towards led towards a constitutional change.
এবং যা এখনো কন্ট্রোল করা যায় না, এখনো চলছে
পয়েন্টটা বোঝার চেষ্টা করতে হবে বাংলাদেশকে নিজেদের আগে। যে কোনো দুটো ঘটনাকে আমি এক টেমপ্লেটে ফেলতে পারি না।
একদম।
বাংলাদেশের একটা ইম্যাচুরিটি এবং বাংলাদেশের একটা ধারণা জন্মে গেছে যে তারা কোথাও গিয়ে মাইনরিটি, তাদের দেশের মাইনরিটিকে যে ট্রিটমেন্টটা করেছে সেটা জাস্টিফাইড এবং ভারতবর্ষের মাইনরিটিকে যে ট্রিটমেন্টটা করা হচ্ছে সেটা unjustified. Let me tell them, তাদের দেশে যে মেজরিটি আছে এবং ইসলাম ধর্মাবলম্বী যে মানুষরা আছে, সেই মানুষরা আমাদের দেশে চল্লিশ কোটির কাছাকাছি সেই মানুষরা বসবাস করে, শ্রদ্ধার সাথে তারা তাদের রিলিজিয়াস প্র্যাকটিসগুলো করে। আমাদের দেশের যারা মাইনরিটি, ইসলাম ধর্মাবলম্বী শুধু নয়, বাকি যারা মাইনরিটি আছে, খ্রিশ্চান আছে, জৈন আছে, বুদ্ধিস্ট আছে, তাদের সবাইয়ের মধ্যে একটা কমিউনাল হারমোনি আছে বলেই ভারতবর্ষ একশো চল্লিশ কোটি দেশ হওয়া সত্ত্বেও আমাদের একটা ডিপ্লোম্যাটিক ব্যালেন্স, আমরা গোটা পৃথিবীর কাছে শান্তির বার্তা তুলে ধরতে সমর্থ।
এবং এই এত কিছু ঘটনার মাঝখানেও কিন্তু আমরা যে ছবিটা দেখেছি, সম্প্রীতি বার্তা দেওয়া হয়েছে, মানে আমরা দেখেছি মুর্শিদাবাদে হিন্দু কিছু পরিবার যেখানে রয়েছে, মুসলিম পরিবার সংখ্যা বেশি, তারা হিন্দুদেরকে নিজেরা প্রোটেক্ট করেছেন, রীতিমতো পাহারা দিয়েছেন, সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি।
কারেক্ট কারেক্ট। দেখো, ভারতবর্ষের মূল পরিকাঠামোটা ভারতবর্ষের টেরিটোরিয়াল এক্সিস্টেন্স নয়। ভারতবর্ষের মূল পরিকাঠামোটা ভারতবর্ষের মানুষের মধ্যে অন্তর্নিহিত যে দর্শনটা আছে সেটাকে মূল্য দিতে হবে। ভারতবর্ষের মানুষ যে জাতিরই অবল ধর্মাবলম্বী হোক না কেন, যে রিলিজিয়াস প্র্যাকটিসই করুক না কেন, তারা ইন জেনারেল যে হারমোনিটার উপরে বিশ্বাস করে সেটাই হচ্ছে ভারতবর্ষের মূল দর্শন। আমরা আমাদের সংবিধানকে কোনোদিন আঘাত করতে চাই না। আমরা আমাদের সাংবিধানিক পরিস্থিতিটাকে কোনোদিন ব্যাখ্যা করতে গেলে বুঝতে পারা যাবে যে আমরা আমাদের সাংবিধানিক পরিস্থিতিটাকে সম্মান করেই সরকারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে পারি, সেই জায়গাটাও কিন্তু আমাদের সংবিধানই দিয়েছে। সুতরাং সংবিধানকে উপেক্ষা করে ভারতবর্ষের মানুষ কোনো অসাংবিধানিক একটা প্রক্রিয়াকে চালু করতে চায় না। সুতরাং বাংলাদেশ কিছু বলার আগে বাংলাদেশের যেটা সর্বা মানে সর্বাঙ্গে বোঝাটা খুব প্রয়োজনীয়, সংবিধান বলে বাংলাদেশে একটা বই আছে এবং বাংলাদেশের যে নিজস্ব সংবিধান আছে, যেটা বাংলাদেশ সম্ভবত পাঁচই আগস্টের পর থেকে ভুলে গেছে, সেটা তারা প্রথমে মনে করুক এবং সেটা তারা প্রথমে জানুক। Before putting a fingers on a country like India, তারা এটা বুঝুক যে ইন্ডিয়া পৃথিবীর one of the biggest, in fact the biggest democratic nation. India democracy is a example to world. সেখানে বাংলাদেশ আজকের ডেটে দাঁড়িয়ে ইন্ডিয়াকে মাইনরিটি ট্রিটমেন্ট শেখাবে। আমাদের এখানকার মাইনরিটিরা, আমাদের এখানকার মাইনরিটিদের টোটাল পপুলেশন যেটা আছে সেটা বাংলাদেশের টোটাল পপুলেশনের double. We are close to forty crores if I am not close to the correct digit. বাংলাদেশের নিজের পপুলেশনের মোর দ্যান ডাবল আমরা। আমাদের শেখাবে? আমরা জানি না আমাদের সংবিধানকে কি করে রক্ষা করতে হয়। আজকের ডেটে দাঁড়িয়ে ভারতবর্ষের একটা এক্সাম্পল গোটা পৃথিবীর কাছে অ্যাজ এ পিস নেশন। আমরা গোটা পৃথিবীকে শেখাচ্ছি ওয়েলফেয়ারিয়ান ডিপ্লোমেসি, আমরা গোটা পৃথিবীকে শেখাচ্ছি how to control the entire environment of peace. আজকের ডেটে দাঁড়িয়ে আমরা ইকোনমিক করিডোর খুলে দিচ্ছি ছোট ছোট দেশের জন্য। কোনো দেশ বিপদে পড়লে সবার আগে ঝাঁপাচ্ছি।
এবং বাংলাদেশ নিজের দোষেতেই তাদের যে সুযোগ সুবিধা দেওয়া হয়েছে সেগুলো পুরো হাতছাড়া করছে, যাকে বলা যায়, সেই ছবিটাও তো আমরা দেখতে পাচ্ছি।
দেখ, হ্যাঁ, আমি একটা কথা বলছি আমি একটা কথা বলছি মূর্খতাটা না একটা প্রবলেম, বিরাট বড় প্রবলেম। তার থেকেও বড় প্রবলেম কি জানো? মূর্খ মানুষ যখন তার মূর্খতাটাকে অবজ্ঞা করে কথা বলে ডিসিশন মেকিং জায়গায় চলে যেতে শুরু করে। এই যে জামাত কেন্দ্রিক যে মাইন্ডসেটটা বাংলাদেশের রাষ্ট্রীয় পরিকাঠামো তৈরি করছে, এই জামাতের অধিকাংশ লিডার হচ্ছে রাষ্ট্রজ্ঞান বলে তাদের কাছে কিছু নেই। বাংলাদেশের ইতিহাস তারা অমান্য করে, বাংলাদেশের টেরিটোরিয়াল এক্সিস্টেন্স অমান্য করে, বাংলাদেশের অ্যালাইজদের অমান্য করে। তারা মনে করে পাকিস্তান এবং চায়নার হাত ধরে তারা এগোবে। Let me make this very clear through your channel.
পাকিস্তান এমন একটা অবস্থানে দাঁড়িয়ে আছে যে পাকিস্তান আজকে হাত পেতে বেড়াচ্ছে সবকটা দেশের কাছে ফর ফাইন্যান্সিয়াল এড। তারা কি তোমাকে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করবে? যে লোকটা নিজে ভিখারি সে তোমাকে সাপোর্ট করবে পয়সা দিয়ে?
আবার অদ্ভুতভাবে বাংলাদেশ এই মুহূর্তে বলছে যে তারা পাকিস্তান যা যা করেছে সেই সমস্ত কিছু তাদেরকে ফেরত দিতে হবে, মানে এটা কিভাবে পসিবল?
হ্যাঁ হ্যাঁ আমি এইটা নিয়ে আমি সেদিনকে একটা জায়গায় ভাবছিলাম এটা কত ইম্যাচিওর মানে ডিপ্লোম্যাটিক মাইন্ডসেট।
মানে এটা হাস্যকর বিষয়।
যদি এই ফর্মুলাটা লাগে লেগে যায় তাহলে ভারতের থেকে আনন্দিত কেউ হবে না। তাহলে ভারত না না আমরা কোহিনুর ছেড়ে দাও, আমরা যদি ব্রিটিশকে গিয়ে এই সেম কথা বলি ওদের জিডিপি থ্রি টাইমস ফেরত দিতে হবে আমাদেরকে।
কোহিনূর থেকে সমস্ত কিছু আমরা ফেরত পেয়ে যাব, কত সোনা দানা সব পেয়ে যাব আমরা।
What nonsense! মানে this is not diplomacy, মানে let's be very clear, this is not diplomacy. এটা একটা কমেডি শোতে চলতে পারে, ভারতবর্ষে প্রচুর স্ট্যান্ড আপ কমেডিয়ান আছে, তাদের সাথে যুক্ত হয়ে এইসব কাজকর্ম করুন, ভালো হবে। এটাকে কূটনীতির নাম দেবেন না, দয়া করে দেবেন না। আরেকটা কথা বলছি আমি, আরেকটা দেশের কথা বলছি, চায়না। চায়না আজকে ভারতের সাথে অ্যালায়েড মুভমেন্টে এমন একখানা সংস্থা সৃষ্টি করেছে যেই সংস্থাটার সাথে আরেকটি মেম্বার আছে রাশিয়া।
হুম
চায়না কোনোভাবেই ভারতবর্ষের সাথে টাসেলে যাবে না, কারণ চায়না জানে Bharatvarsha is a consumer market.
কিন্তু বাংলাদেশ সে জায়গায় ভাবছে যে তারা পাকিস্তান চীনকে একদম পাশে পেয়ে যাবে।
দেখো, আমি যখন ছোট ছিলাম আমারও মনে হতো যে আমার সাথে একটা শ্রীদেবীর মানসিক কানেকশন আছে, কারণ ওনাকে আমি টিভিতে দেখতাম, উনিও টিভি থেকে আমার দিকে ডাইরেক্ট তাকাতেন। যখন বড় হয়েছি আস্তে আস্তে তখন আমি বুঝতে পেরেছি এটা পুরোপুরি একটা অন্য জিনিস, কারণ উনি সবার টিভিতেই তাদের দিকেই তাকান। তো এই ম্যাচুরিটিটা না একটা সাবজেক্ট সম্বন্ধে আসতে সময় লাগে। আমি আগেও বলেছি, এখনো বলছি, সাবজেক্ট অফ ডিপ্লোমেসি যেটা ছিল সেটার জন্যে পলিটিক্স বলে যে সাবজেক্টটি আছে সেটা বাংলাদেশে যারা আজকে নিয়ন্ত্রণের জায়গায় আছে তাদের শেখাটা খুব প্রয়োজনীয়, তাদের জানাটা খুব প্রয়োজনীয় সেটা। এবং তারা সেটা জানে না, তাদের কাছে মনে হচ্ছে displaying muscle is politics and displaying muscle in every zone is diplomacy. কাদেরকেও muscle দেখাচ্ছে বলতো? ইন্ডিয়াকে মাসল দেখাচ্ছে যে third largest army of the world,